মানুষের জীবনের প্রতিটি মুহূর্তে সঠিক সিদ্ধান্ত এবং নীতির গুরুত্ব অপরিসীম। সঠিক নীতি অনুসরণ করলে জীবনের মান উন্নত হয়, আর ভুল নীতি আপনাকে বিপদে ফেলতে পারে। এক, নিজেকে কখনো বড় করে প্রকাশ করবেন না। নিজেকে বড় করে তুলে ধরা আত্মবিশ্বাস নয়, অহংকার। এটি অন্যের চোখে আপনাকে ছোট করে তোলে। বিনয়ী এবং নর্ম আচরণ মানুষের মন জয় করার চাবিকাঠি। দুই, ভুল স্বীকার করুন এবং thank you please বলুন। ভুল স্বীকার করা দুর্বলতা নয়, বরং আত্মজ্ঞান এবং সাহসিকতার পরিচয়। ছোট কথাগুলো যেমন ধন্যবাদ বা অনুগ্রহ মানুষকে সম্মানিত করে এবং সম্পর্ক উন্নত করে। তিন, নিজের গোপন কথা কাউকে বলবেন না। গোপন বিষয় শেয়ার করা ঝুঁকিপূর্ণ। কাউকে অন্ধভাবে বিশ্বাস করলে আপনাকে বিপদে পড়তে হতে পারে। সব সময় সতর্ক থাকুন। চার, অভিজ্ঞতা ছাড়া ব্যবসায় ঝাঁপ দেবেন না। অর্থ এবং সময়ের অপচয় এড়াতে যে কোনো ব্যবসায় নামার আগে জ্ঞান এবং অভিজ্ঞতা অর্জন করুন। পাঁচ, পর্নোগ্রাফিতে আসক্ত হবেন না। পর্নো আসক্তি আপনাকে সাময়িক আনন্দ দিলেও দীর্ঘমেয়াদী আপনার আত্মবিশ্বাস, সম্পর্ক এবং মনস্তাত্ত্বিক স্থিতি নষ্ট করে দেয়। ছয়, পরচর্চা করবেন না। যে অন্যের নিন্দা করে সে আপনার পেছনেও নিন্দা করবে। নিজের সময় এবং মানসিক শক্তি নষ্ট না করে ইতিবাচক কাজে লাগান, মনোযোগ দিন। সাত, গাধার সঙ্গে তর্ক করবেন না। তর্কের শুরুতেই সে আপনাকে তার স্তরে নামিয়ে আনবে এবং আপনাকে অপদস্থ করবে, তাই যুক্তিহীন তর্ক এড়িয়ে চলুন। আট, কোনো কাজ পরে করার জন্য ফেলে রাখবেন না। যদি কাজ ফেলে রাখেন তার কখনোই সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকে না। এখনই কাজ শেষ করার অভ্যাস তৈরি করুন। নয়, না বলতে শিখুন। সবসময় অন্যকে খুশি করার জন্য নিজেকে বোঝার মধ্যে ফেলবেন না। প্রয়োজনে দৃঢ়ভাবে না বলুন, এটি আত্মসম্মান রক্ষার অংশ।